আমাকে যে দারুণ হেলায় ঠেলবে দূরে, তবুও আমি মিশে থাকি তার ভেতরে। আমাকে কথার চাবুকে যেজন মারে, চিরকাল আমি তবুও তার অন্তরে। আমাকে যে তুচ্ছ তৃণ ঘাসের মাঝে দিল ছেড়ে, আমার যোজন পথের দিকে দিকে দেখি তারে। আমাকে যে তাড়িয়ে দিল চরম পরম ঘৃণা ভারে, দেখি আমি মিশে আছি উঁচু নিচু সকলের দ্বারে। রূপহীনে অপবাদে মারিয়ে গেল যে জন, তবুও আমি তারই জন্য করি আয়োজন। ওরা কত বিশাল বড়, আমি তুচ্ছ অতি ক্ষীণ। দেখি সূর্যপ্রভা দেয় আলো, যদিও আমি তৃণ। আমার আপন আমার সাথে যখন করে খেলা, নির্বোধ আমি ভাবে সে কি বুঝি না হেলা। এমন খেলা সারা বেলা আমার সাথেই চলে, বন্ধু সুজন আপন স্বজন এমনি করে বলে। আঘাতে আঘাতে চূর্ণ দেহ অন্তর কয়লা, এখন আমি ভস্ম প্রায় যতই ঢালো বর্জ্য ময়লা। সিগারেটে দিলে আগুন জ্বলবে তার দেহ, ভস্যে কি আর ধরে অনল দেখেছ কেহ? তাই বলি দাও ব্যথা, নিষেধ তো আর নাই। আমার ভেতর আমি পুড়ি, তুমি কেহে ভাই? উস্কানিতে জলে সলিতা নির্বাপনে অগ্নি, সাধ্যকার পুড়াবে আমাকে ভাই কিবা ভগ্নী? আমার আমি আমার মতো ঈশ্বরের দান, কে তুমি করবে আমাকে অপমান? ছোট আমি খাটো আমি নই সুন্দরী, তাতে তোমার তো নেই ক্ষতি, তুমি তো আহমরি। তুমি বংশীয় উচ্চতর অহমের বিরল চূড়া, আমি মৃত্তিকা, আমার শরীরে তুমি থাকো খাড়া। সুউচ্চ পাহাড় তুমি নম নম মাটিতেই স্থবির, আমি ক্ষুদ্র গতিশীল চলমান বেগবান জলধীর।
ক্ষুদ্র অগ্নিনালা জুলি, তুমি সাগর উত্তাল ঢেউ। ভয়ে সন্ত্রস্ত মানুষেরা প্রাণ ভয়ে ছোঁয় না কেউ। বিলাই উষ্ণতা শীতার্ত শরীরে দিনহীন কাঙালে, আমার সাথে তোমার মিলন কি চলে কশিনকালে?